ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও যারা প্যারেন্টস আছেন তাদের জন্য। এবং দেখা যায় যে স্বপ্নদোষের বিষয়টি বাবা-মা অনেক ভয় পান এবং অনেক ক্ষেত্রে তাদের ভিতরে একটা দুশ্চিন্তার কারণ হয়ে যায়। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সের কথা যদি আমি বলি, এরকম আমার যারা আমার কাছে কাউন্সেলিং নিতে আসে, বাচ্চার জন্য কাউন্সেলিং নিতে আসে এবং প্যারেন্টসরা হয়তো বা বলে ফেলে, ও তো জানেন না, ও এখন ভালো নেই। যখন আরও এক্সপ্লোর করি তখন বলে কি জন্য ভালো নেই, ও সারাদিন মোবাইল নিয়ে থাকে, কি দেখে কি করে আমরা জানি না, আমাদের কাছে মোবাইলও দেয় না। যখন চায় তখন আপনাদের সাথে সম্পর্কটা কীরকম থাকে, সম্পর্কটা তো ভালো থাকে না। তার মানে কি, এই কথাগুলো যখন বলে তার মানে তাদের রিলেশনশিপের বিষয়টি কিন্তু সে আগের মতো নেই। এখন এই কথাগুলো কি হয় যে এখানে কোনো একটা গ্যাপ আছে, সেই গ্যাপটা কি, মনে করেন একটা সময় যখন জিজ্ঞেস করি যে আপনি যদি না দেয় তাহলে কি হয়, আরে জানেন না ও তো রাতের বেলা দেখি যে ওর বিছানা সবসময় ভিজা থাকে, প্রায় প্রায় ভিজা থাকে, এবং সেক্ষেত্রে এটা নিয়ে অনেক রকমের সমস্যা তৈরি হয়। সো that is good যে আপনারা এটাকে অন্তত একটা সমস্যা হিসেবে দেখেন এবং এই প্রফেশনাল কোনো হেল্প আপনারা নিচ্ছেন। কিছু বিষয় আপনার সাইকো এডুকেশন বা সেক্স এডুকেশন সম্পর্কে আপনাকে জানতে হবে অবশ্যই। হয়তোবা এটা প্যারেন্টসরা এর আগে কখনো শোনেনি, কেউ কারো কাছ থেকে জানেনি। বিষয়টি হচ্ছে যে স্বপ্নদোষ হচ্ছে যে একটা সাধারণ বিষয় এবং এটি আমরা বলি পিউবার্টি এজের পর থেকে কিন্তু সন্তানদের হয়ে থাকে। দেখা যায় যে পিউবার্টি এজের সময় এই যে স্বপ্নদোষের জন্য আপনারা যেটাকে স্পার্ম বা বীর্য কথা বলেন, এটাকে মেডিকেল ভাষায় সিমেন্ট বলা হয়। এই সিমেন্টটা হচ্ছে যে টেস্টিস নামক একটা জায়গা থেকে বা অন্ডকোষের মাধ্যমে এটা জমা হয় এবং তৈরি হয় এবং এটা এপিডার্মিসে যেয়ে জমা হয়। এখন কথা হচ্ছে যে এই যে স্বপ্নদোষের মাধ্যমে যখন দেখা যায় টেস্টিসের ওই জায়গাটা থেকে বা অন্ডকোষের মাধ্যমে যে অনেক বেশি বীর্য তৈরি হচ্ছে, যখন বের হতে না পারে তখন এটা স্বপ্নদোষের মাধ্যমে বের হয়ে আসে। এখন হ্যাঁ, প্যারেন্টসদের ক্ষেত্রে একটা জিনিস যে তারা এটা ভাবে যে তার সন্তানরা অনেক বেশি মোবাইল অ্যাডিক্টেড, মোবাইল দেখে এবং তারা জানে না যে তার বাচ্চারা কি দেখে। সেক্ষেত্রে এটা কিন্তু একটা অ্যাংজাইটির বিষয়, একটা মানসিক চাপের বিষয়। বিষয়টি অন্যরকম, কিন্তু এটাকে যদি এমন বলা হয় যে সে তার স্বপ্নদোষ হয়, এটাই খুব বড় রকমের একটা সমস্যা, তাহলে কিন্তু এটা আসলে মেডিকেল সায়েন্সে যেভাবে বলা হয়েছে তার কিন্তু উল্টোটা হয়ে যায়। যদিও এই যে বিষয়গুলো নিয়ে অনেক সময় প্যারেন্টসরা আসেন, তারা মুখ খুলছেন এখন, যেটা আগে কখনোই আসতো না। তাদের উদ্দেশ্যে বলবো যে পিউবার্টি এজ অর্থাৎ 13 থেকে 19 বছর পর্যন্ত এই সময়টায় এই স্বপ্নদোষের পরিমাণটা হওয়াটা স্বাভাবিক, বেশি হতে পারে। এবং সেক্ষেত্রে অনেক সময় অনেকে আছে যে মাস্টারবেশনের কথাটা নিয়ে আসে যে ও তো দরজা বন্ধ করে এই জিনিসগুলো করে, আমরা দেখে ফেলেছি। তো এই বিষয়টা আমার কাছে মনে হয় বা আমরা যারা সাইকোলজিতে আছি অনেক সময় নিজেদের একটা বাউন্ডারি থাকবে, নিজের একটা এই বাউন্ডারির ভিতরে সবাই থাকতে চায়। সেক্ষেত্রে আপনার সন্তানও যদি থাকতে চায় সেটাকে ইন্টারফেয়ার করবেন কি করবেন না সেটা আপনার উপর নির্ভর করবে। কিন্তু সাইকোলজিক্যালি বলা হয় থাকে এই সময়টা যদি কেউ মাস্টারবেশন করে এটা একটা স্বাভাবিক হিসেবেই ধরা হয়, কেননা যে হয় যে এর মাধ্যমে যে কর্টিসল নামক একটা হরমোন নিঃসরিত হয়, সেক্ষেত্রে যার ভিতরে হয় দেখবেন যে এটা তার রিল্যাক্স লাগে, তার ভিতরে রাগ কম হয়ে যায়, ধৈর্যের পরিমাণটা অনেক ক্ষেত্রে বৃদ্ধি পায়। সুতরাং স্বপ্নদোষ শুনতে হয়তো বা একটা দোষের কথা বলা হলে এটা আসলেই কোনো দোষ নয়, বরং এটা স্বাভাবিক ঘটনা। এবং এটাকে অনেকে অনেকভাবেই কিন্তু এটা ব্যাখ্যা করে। কেউ কেউ বলে নৈশকালীন নির্গমন, ভেজা স্বপ্ন, নির্ধারিত যৌন স্বপ্ন, সিক্ত স্বপ্ন, ঘুমন্ত, রাগমোচন, নৈশপতন নামে অবহিত করে থাকেন। অসংখ্যভাবে আপনারা বা এটাকে ডিফাইন করেন। এই স্বপ্নদোষটা শুধুমাত্র বাচ্চাদের ক্ষেত্রে হবে সেটাও না, কারো যদি টেস্টোস্টেরনের পরিমাণটা বেশি থাকে এবং তার যদি স্পার্মের পরিমাণটা টেস্টিসের মাধ্যমে আরো বেশি বেশি হয়, সেক্ষেত্রে এটা যদি কারো 40, 50, 60 বছর হয়, সেক্ষেত্রে কিন্তু স্বপ্নদোষ হওয়ার সম্ভাবনা থাকবে। যদি না তিনটা জায়গাতে, অন্যান্য দুইটা জায়গাতে, যেমন হচ্ছে যে সে হয়তো বা যৌন মিলন করে না, মাস্টারবেশন করে না, তখন কিন্তু স্বপ্নদোষটা স্বাভাবিকভাবে বৃদ্ধি পাবে। সুতরাং এটি নিয়ে প্যারেন্টস অথবা যারা অনেক বেশি ভাবছেন তাদের ভাবনার কিছু নেই, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, স্বাভাবিকভাবেই নেন। কিন্তু এটা নিয়ে যদি অতিরিক্ত চিন্তা করেন তাহলে মনে রাখবেন এটা আপনার মানসিক সমস্যার কারণে হচ্ছে, হয়তো বা অতিরিক্ত উদ্বিগ্নতা বা মানসিক চাপ অথবা বিষণ্ণতার কারণে হচ্ছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম।